সুন্দর হওয়া অভিশাপ গল্পের চতুর্থ অংশ। সুমন মিথিলাকে নিয়ে বাইরে একটু ঘোরাঘুরি করে, তারপর চলে আসে হোটেলে। হোটেলে রুমের ভিতরে প্রবেশ করে মিথিলা যেন আশ্চর্যের চরম সীমানায় পৌঁছে যায়। সে তার জীবনেও এত সুন্দর হোটেল রুম দেখেনি, শুধু টিভিতে দেখেছে, যা কল্পনায় সম্ভব। মিথিলা অবাক হয়ে বলে, এখানে আমরা থাকব? সুমন বলে, হ্যাঁ, আজ আমাদের বাসর রাত এখানেই হবে। একটু পরে সুমনের ফোনে ফোন আসে। সুমন ফোন রিসিভ করে আর মিথিলা পুরো ঘরটা ঘুরে ঘুরে দেখতে থাকে। সুমন ফোন রিসিভ করে বলে, দরজার কাছে আয়। সুমন দরজা খুলে দেয় আর হাসিব সুমনের হাতে একটি প্যাকেট ধরিয়ে দেয়। হাসিব সুমনের হাতে ছোট একটি প্যাকেটও ধরিয়ে দেয়, বলে, বন্ধু, তোর জন্য নিয়ে এলাম, এটা তোর বিয়ে উপলক্ষে আমার তরফ থেকে উপহার। সুমন বুঝে যায় এখানে কি আছে। সুমন হাসিবকে একটা খুশি মারে, বলে, শালা। হাসিব বলে, একটু পরেই তোমার এটা লাগবে, তখন আমাকে ঠিক ধন্যবাদ দিবা দোস্ত। তারপর হাসতে হাসতে হাসিব চলে যায়। হাসিবরা দল বল সহ এই হোটেলেই অবস্থান করছে। যেহেতু সুমন একজন নেতা আর তার নিরাপত্তার জন্যই এত লোকজন পাহারায় থাকে সারাক্ষণ। সুমন ঘরের মধ্যে এসে দেখে তার বাচ্চা বউ সব কিছুতেই চোখ বুলিয়ে দেখছে। সুমন বলে, ভালো লেগেছে? মিথিলা বলে, ভীষণ ভালো লেগেছে। তারপর সুমন আস্তে আস্তে মিথিলার কাছে আসে, মিথিলাকে টুপ করে কোলে তুলে নেয়, তারপর বিছানায় নিয়ে গিয়ে শুইয়ে দেয়। আস্তে আস্তে মিথিলা সারা মুখে হাত বুলাতে থাকে। মিথিলাকে বলে, আজকে আমাদের ভালোবাসার রাত, তুমি শুধু আমার আর আমি শুধু তোমার। তারপর মিথিলা সারা মুখে ছোট ছোট করে ভালোবাসার পরশ দিতে থাকে। তারপর হারিয়ে যেতে থাকে একে অন্যের মাঝে। দুজন দুজনার ভালোবাসায় মত্ত হয়ে যায়। সুমন বুঝতে পারে তার বাচ্চা বউয়ের ভীষণ কষ্ট হচ্ছে। সুমন সরে আসতে চায়, কিন্তু তার বাচ্চা বউ কিছুতেই তাকে সরে আসতে দেয় না, বরং তাকে আরও বাধ্য করে কাছে যেতে। এক পর্যায়ে সুমন মিথিলাকে বলে, জান, তোমার অনেক কষ্ট হচ্ছে। মিথিলা বলে, না, আমার কোনো কষ্টই হচ্ছে না। মিথিলার মাথায় একটি কথা গেঁথে গেছে, সে যেভাবেই হোক সুমনকে শারীরিক সুখ দিবে। তারপর দুজন ঘুমিয়ে পড়ে। সকাল নয়টার দিকে সুমনের ঘুম ভাঙে। তাকিয়ে দেখে তার বাচ্চা বউ তাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। সুমন তার বউকে দেখে খুশিতে বউয়ের কপালে ভালোবাসার পরশ দেয়। তারপর আস্তে আস্তে মিথিলাকে ডাকতে থাকে, কারণ সে জানে মিথিলার এখন অনেক ক্ষুধা লেগেছে আর মিথিলাকে ডেকে কিছু ওষুধ খাওয়াতে হবে, যেটা সে গতকালকে হাসিবকে দিয়ে আনিয়েছে।
মিথিলা পিটপিট করে চোখ খোলে। নিজেকে সুমনের বুকের মধ্যে দেখে মেয়েটা একটুখানি লজ্জা পেয়ে যায়। সুমন তার বউকে কোলে করে নিয়ে ওয়াশরুমে চলে যায়। দুজনে একসঙ্গে গোসল সেরে তারপর বেরিয়ে আসে। সুমন ওয়াশরুমে যাওয়ার আগে খাবার অর্ডার করেছিল, ঘরে খাবার দিয়ে যায়। সুমন মুখে তুলে খাইয়ে দেয় মিথিলাকে, সাথে দুটো ওষুধও খাইয়ে দেয়। তারপর আবার বউকে বুকে জড়িয়ে ঘুমিয়ে পড়ে। ঘুমানোর আগে হাসিবকে ফোন দিয়ে বলে বারোটার আগে তাদেরকে না ডাকতে, কারণ কাল সারা রাত সে তার বউকে ঘুমাতে দেয়নি এবং নিজেও ঘুমায়নি। তাই এখন একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বউকে নিয়ে ঘুমিয়ে গেল। সুমন পরম শান্তিতে মিথিলাকে বুকের মধ্যে নিয়ে জড়িয়ে ঘুমিয়ে যায়। সুমনের কাছে মনে হয় পৃথিবীর সব সুখ এখন তার মধ্যে অবস্থান করছে। এই পৃথিবীতে ভালোবাসার মানুষকে পাওয়ার মতো শান্তি আর কোনো কিছুতেই নেই। আপনি চাইলে জীবনে অনেক কোনো না কোনো টাকা সময় অনেক অর্থ কড়ি টাকার মালিক হতেই পারবেন, বাড়ি গাড়ি করতেই পারবেন, কিন্তু ভালোবাসার মানুষকে যদি একবার হারিয়ে ফেলেন তাহলে দেখবেন জীবনের কোনো না কোনো সময় একটি বারের জন্য হলেও আপনার আফসোস হবে যে আপনি আপনার ভালোবাসার মানুষকে পাননি। তাই বলবো, সময় থাকতে নিজের ভালোবাসার মানুষকে আপন করে নিন। ভালোবাসা পাওয়াটা সত্যি ভাগ্যের বিষয়। এখনকার দুনিয়ায় কিছু কিছু মানুষ আছে যারা হেলায় হারিয়ে ফেলে সেই ভালোবাসার মানুষটিকে। তারা ভালোবাসার মানুষটির মূল্যায়ন করতে পারে না, ভালোবাসার মর্যাদা দিতে জানে না। আর এদের মতোই হতভাগা পৃথিবীতে আর কেউ নেই। হাসিবের ফোন পেয়ে ঘুম ভাঙে সুমনের। চোখ খুলে তাকিয়ে দেখে বারোটা বেজে গিয়েছে আর হাসিব ঠিক সময়ে ফোন দিয়েছে। হাসিব সুমনের খুব বিশ্বস্ত একজন বন্ধু প্লাস সহকর্মী। হাসিব বিয়ে করেছিল। হাসিবের বাবা মা আছে, একটি ভাই আছে ও হাসিবের বাবা মা দেশের বাড়িতে থাকে। হাসিবের ভাই শহরে পড়াশোনা করে। হাসিবের বাবা মা তাদের গ্রামের একটি মেয়ের সাথে হাসিবের বিয়ে দিয়েছিল, কিন্তু তার কাজকর্মের জন্য সে সময় দিতে পারত না ঠিক মতো। আর সেই মেয়েটি তার দলেরই একটা ছেলের সাথে অবৈধ সম্পর্ক করে। হাসিব একদিন বাড়ি ফিরে হাতে নাতে তার বউকে সেই ছেলের সাথে ধরে। তারপর সে তার বউকে ডিভোর্স দিয়ে দেয়। সেই থেকে হোটেল ছেলেটা একাই আছে, কারণ বিয়ে ভালোবাসা এর প্রতি ওর আর কোনো বিশ্বাস নেই। তবে ও নিজে চোখে দেখেছে ওর বন্ধু সুমনের ভালোবাসা। সুমন যে উজাড় করে তার বাচ্চা বউকে ভালোবাসে তা সে খুব ভালো করেই জানে। আসলে পৃথিবীতে তো সবাই সমান হয় না, ভাগ্যই খারাপ ছিল হাসিবের, সেটাই ভাবে ও। সুমন ঘুম থেকে উঠে এবং তার বউকে ডেকে আনে, ডেকে তোলে, কারণ আজ তাদের বাড়িতে বড় করে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সুমন তার বউকে ডেকে উঠিয়ে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসতে বলে। সুমন কিছু খাবার নিয়ে আসে, মিথিলাকে খাইয়ে দেয়। মিথিলা কিছুতেই খেতে চায় না, কিন্তু সুমন তাকে জোর করে খাওয়ায়। তারপর ওষুধ খাইয়ে দেয়, কারণ সুমন জানে তার জন্য ওষুধ এখন কতটা দরকারি। সুমন মিথিলাকে নিয়ে গাড়িতে উঠে যায়। গাড়িতে গিয়ে থামে সরাসরি পার্লারের সামনে। মিথিলাকে গাড়ি থেকে নামিয়ে সুমনও নামে।
হাতে ধরে এগিয়ে নিয়ে যায় মিথিলাকে। পার্লারের সামনে দাঁড়িয়ে আছে মালা, তমাল। মিথিলা মালাকে দেখে খুশি হয়ে যায়। তারপর মালার সঙ্গে মিথিলাকে পার্লারের ভিতরে চলে যেতে যায় আর বাইরে অপেক্ষা করতে থাকে সুমনরা। সুমন গতদিনই মিথিলার জন্য বউ ভাতের সব কিছু কেনাকাটা করে রেখেছিল। হাসিবকে দিয়ে তা আগেই আনিয়েছিল। এখন শুধু মালার হাতে দিয়ে পার্লারের ভিতরে পাঠিয়ে দিল। সুমন পার্লারের নিচের ঘরে গিয়ে নিজেও রেডি হয়ে নেয়। সুমনের বন্ধু ও দলের ছেলেপেলেরাও সবাই রেডি হয়ে নেয়। ওরা এখন পার্লার থেকে সরাসরি চলে যাবে কমিউনিটি সেন্টারে, যেখানে সুমনের বৌভাতের আয়োজন করা হয়েছে। মিথিলা আস্তে আস্তে করে হেঁটে আসছে। সুমন বুঝতে পারে তার বাচ্চা বউয়ের হাঁটায় কষ্ট হচ্ছে। দ্রুত সে এগিয়ে যায় মিথিলার কাছে। যেহেতু মিথিলা লেহেঙ্গা পরে আছে তাই তো তাকে কোলে নিতে পারে না, তাই হাত ধরে আস্তে আস্তে বউকে গাড়ির কাছে নিয়ে আসে। তারপর সরাসরি চলে যায় কমিউনিটি সেন্টারে। ওরা দেখতে পায় লোক এসে ভরে গিয়েছে, কারণ ওদের আসতে একটু দেরি হয়েছে। মিথিলাকে দেখে আজকে তো সবাই অবাক হয়ে তাকিয়ে আছে, কারণ গতদিনের চাইতে আরও বেশি সুন্দর লাগছে ওকে। ওই যে বলে না, স্বামীর ভালোবাসা পেলে বউদের নাকি রূপ বেড়ে যায়, কথাটা একদম সত্যি। আজকে যেন মিথিলার থেকে কেউ চোখই সরাতে পারছে না। কিন্তু সুমন, সে তো সুপারগুলো আঠার মতো বউয়ের সঙ্গে লেগে আছে। বউকে সে কোনোভাবেই একা ছাড়বে না। আজকে ওদের বৌভাতের অনুষ্ঠান শেষ হলে ওরা সন্ধ্যায় চলে যাবে দেশের বাইরে। মেহমানদের সাথে অনেকক্ষণ আলাপ কথাবার্তা বলার পরে সুমন মিথিলাকে নিয়ে খাবার টেবিলে বসে। তমাল, মালা, হাসিব আরও অন্যান্য বন্ধুরা সবাই খেতে বসে। সুমন একটি প্লেটে খাবার নেয়, মিথিলাকে খাইয়ে দেয়, তারপর সে খায়। এভাবেই খাওয়াতে থাকে তার বাচ্চা বউকে। আর তার এই আদর করা দেখে সবাই মিটিমিটি হাসে। অনুষ্ঠান শেষ করে সবাই চলে যাবে, তার আগে সুমন তার বউকে নিয়ে বেরিয়ে আসে আর বাইরে এসে নতুন একটি বাইকে তার বউকে উঠতে বলে, কারণ তার মনে আছে তার বউ বিয়ের দিন সকালে তার কাছে শর্ত দিয়েছিল প্রতিদিন তাকে বাইকে করে ঘোরাতে হবে, কিন্তু গতকাল যেহেতু বিয়ে ছিল তাই ঘোরাতে পারেনি। তাই আজকে সে তার বাচ্চা বউকে নিয়ে বাইকে করে ঘুরবে। তারপর তারা রওনা দিবে দেশের বাইরে যাওয়ার জন্য। সুমনের মিথিলা দেশের বাইরে হানিমুন করে দেশে চলে এসেছে। দিন ভালোই কাটছে। ওই যে বলে না, ভালো দিনগুলো খুব দ্রুত চলে যায়। মিথিলার এসএসসি পরীক্ষা সামনে, তাই সুমন তার চাচাতো বোনকে বলে তার বউকে পড়াতে। তার বোন একটি স্কুলে শিক্ষকতা করে। তার এর আগে একবার বিয়ে হয়েছিল, কিন্তু বিয়ে হওয়ার কিছুদিন পর স্বামী মারা যায়। তখন থেকে এই মেয়েটা সুমনদের বাড়িতেই থাকে আর এই দুঃখী মেয়েটার সমস্ত খরচ সুমনই বহন করে। সুমনের চাচাতো বোনের নাম লাবণী। লাবণী ওর বাবা মা ওরা সবাই সুমনদের বাসায় থাকে।
কারণ সুমনদের ফ্যামিলির বেশিরভাগ লোকেরই অবস্থা খারাপ, সবাইকে সুমনই দেখে। আর যখন সুমন লাবণীকে বলল তার বউকে পড়ানোর কথা, লাবণী সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায়। এখন প্রতিদিনই লাবণী মিথিলাকে পড়ায়, আর মিথিলাও খুব মনোযোগ সহকারে লাবণীর কাছ থেকে সমস্ত পড়া বুঝে নেয়। আজকেও লাবণী মিথিলাকে পড়িয়ে রাত দশটার দিকে ঘর থেকে বেরিয়ে যায়। মিথিলার আর ভালো লাগছে না, কারণ এখন পর্যন্ত তার মেয়র সাহেব বাড়ি ফেরেনি। মিথিলা ভিডিও কল করে বলে সুমনকে। সুমন ফোন ধরে, বলে কি হয়েছে? মিথিলা বলে, আপনি এখনও কেন বাসায় আসছেন না? মিথিলার কাঁদো কাঁদো মুখ দেখে মন খারাপ হয়ে যায় সুমনের। বলে, এক্ষুনি চলে আসছি, তাও তুমি কান্না করো না। সুমনের কাছে মিথিলার কান্নার চেয়ে বিশাল কিছু আর এই পৃথিবীতে নেই। মিথিলা ঝটপট ওয়াশরুমে যায়। ওয়াশরুম যেয়ে ফ্রেশ হয়ে তারপর একটু হালকা করে সেজে নেয়, চুলগুলো ছেড়ে দেয়, খুব সুন্দর দেখে একটি থ্রি পিস পরে নেয়। সুমন পনেরো মিনিটের মধ্যে বাড়িতে হাজির হয়। কোনো দিকে না তাকিয়ে সরাসরি দোতলায় তার রুমে চলে আসে। হাসিবও সুমনের পিছে পিছে আসে, কারণ হাসিব সুমনদের বাড়িতেই থাকে। হাসিবের সাথে দেখা হয় লাবণীর। লাবণী বলে, কি ব্যাপার হাসিব ভাই, সুমন ভাই এত তাড়াতাড়ি যাচ্ছে? হাসিব বলে, কারণ তার বাচ্চা বউ ফোন করেছে, সে কি তাই না এসে পারে? সুমন তাই দৌড়াচ্ছে বউয়ের কাছে যাওয়ার জন্য। বলেই দুজন একসঙ্গে হেসে দেয়। লাবণী বলে, সত্যিই মিথিলা অনেক ভাগ্যবতী। হাসিব বলে, শুধু মিথিলা নয়, সুমনও অনেক ভাগ্যবান। মিথিলা সুমনকে সত্যি খুব ভালোবাসে। যেই না সুমন ঘরের ভিতরে আসে, মিথিলা দৌড়ে যেয়ে সুমনকে জাপটে ধরে। সুমন ওকে কোলে তুলে নেয়। তারপর বলে, কি হয়েছে? মিথিলা আহ্লাদি সুরে বলে, আপনি সেই দুপুরে গেছেন, একটি বারের জন্য আমাকে ফোন করেননি। কত রাত হয়ে গেল, এত দেরি করে আসলেন, আর আজকে আমাকে বেড়াতেও নিয়ে যাননি। সুমন তার বউয়ের আবদারে বলে, ঠিক আছে, এখনই নিয়ে যাব। মিথিলা খুশি হয়ে যায়। সুমন ওকে নিয়ে নিচে নামে, তারপর বাইকে করে ঘুরতে বের হয় ওরা দুজন। আর মিথিলা সুমনকে দু হাতে জড়িয়ে ধরে, মনে হয় ছেড়ে দিলে এখনই সুমন কোথাও চলে যাবে। খুব সুন্দরভাবে কাটছিল দুজনার দিন। দেখতে দেখতে মিথিলার এসএসসি পরীক্ষা শেষ হয়। মিথিলা এখন কলেজে পড়ে। আজ দু মাস হলো কলেজে ভর্তি হয়েছে। মিথিলা হঠাৎ ভীষণ অসুস্থ হয়ে পড়ে। মিথিলার কলেজ থেকে সঙ্গে সঙ্গে সুমনের নাম্বারে ফোন করা হয়। সুমন যত দ্রুত সম্ভব তার সমস্ত কাজকর্ম ফেলে চলে আসে মিথিলার কলেজে। এসে দেখে তার বাচ্চা বউয়ের মাথায় সবাই মিলে পানি দিচ্ছে। সে কোনো দিকে না তাকিয়ে সরাসরি মিথিলার কাছে যায়। এসে দেখে তার বাচ্চা বউয়ের মাথায় সবাই মিলে পানি দিচ্ছে। সে কোনো দিকে না তাকিয়ে সরাসরি মিথিলার কাছে যায়। তারপর মালাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে? মালা বলে, ভাইয়া, আমরা ক্লাস শেষ করে নিচে নামি। মিথিলা খুব খুশি ছিল। আমরা ফুচকা কেনার জন্য বাইরে যেতে বসি। হঠাৎ করে ওর মাথা ঘুরে ওঠে আর ও পড়ে যেতে নেয়। আমি ওকে ধরে ফেলি। তারপর ম্যাডামরা সবাই মিলে ওকে ভিতরে নিয়ে আসে।
এখন মাথায় পানি দিচ্ছি। সুমনের আর এক মুহূর্ত দেরি না করে মিথিলাকে কোলে তুলে নেয়। গাড়ি নিয়ে সোজা চলে যায় হসপিটালে। ডক্টর তার বইয়ের সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে সুমনকে বলে এক্ষুনি মিষ্টি খাওয়াতে। সুমন বলে, মানে? ডাক্তার বলেন, মেয়র সাহেব আপনি বাবা হতে চলেছেন। সুমনের যেন খুশিতে পাগল হওয়ার অবস্থা, সে কি করবে ভেবে পায় না। সুমনের চোখ দিয়ে পানি পড়তে থাকে। সুমন হাসিবকে বুকের মধ্যে চেপে ধরে আর উচ্চস্বরে চিৎকার করে বলে, ভাই আমি বাবা হব। তখন এই ডাক্তার বলে, মেয়র সাহেব একটি কথা। সুমন ঘাবড়ে যায়, বলে যে বলুন। ডাক্তার বলে, আপনার বউ একেতে খুবই ছোট, তার উপর তার পেটে একটি নয় দু দুটো বাচ্চা বেড়ে উঠছে। সুমন যেন আকাশ থেকে পড়ে। তাই তার অনেক যত্ন নিতে হবে, কারণ কোনো রকম সমস্যা হলে হয়তো বা আপনার স্ত্রীকে বাঁচানো যাবে না। এই কথাটা শোনা মাত্রই সুমনের মাথায় আকাশ ভেঙে পড়ে। সুমন বলে, কি বলেন এটা? সঙ্গে সঙ্গে সুমন ডাক্তারকে বলে, আমার বাবা হওয়ার দরকার নেই, আপনি আমার বাচ্চা বউটাকে সুস্থ করে দেন। ডাক্তার বলে, এটা সম্ভব না, কারণ অলরেডি আপনার বউয়ের থ্রি মান্থ চলে গিয়েছে। এখন যদি আপনি অ্যাবর্শন করতে চান তাহলেও আপনার স্ত্রীকে বাঁচাতে পারবো কিনা সন্দেহ আছে। সুমন পড়ে যেতে লাগলে হাসিব তাকে ধরে ফেলে। ডাক্তার বলে, মেয়র সাহেব ভেঙে পড়বেন না, এখন আমাদের আর কিছুই করার নাই। আপনার আরও সতর্ক হওয়া উচিত ছিল। এত ছোট বয়সে আপনার বউয়ের বাচ্চা নেওয়াটা বোধহয় উত্তম ছিল না। সুমনের মনে পড়ে যায় সেদিনের কথা। আজ থেকে তিন মাস আগে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়। সুমন নিজেকে অনেক কন্ট্রোল করতে চায়, কিন্তু পারে না। আর মিথিলাকেও কোনো ওষুধ দেওয়া হয় না। ডাক্তার বলেন, মেয়র সাহেব ভেঙে পড়বেন না, আপনি আপনার বউয়ের অতিরিক্ত কেয়ার করবেন, তাহলে দেখবেন বাচ্চারা এবং মা দুজনেই ভালো থাকবে। সুমন হাসিবকে বোঝায় যে আল্লাহ যা করেন সুমনকে হাসিব বোঝায় যে আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, তার বাচ্চা বউয়ের খেয়াল রাখলে অবশ্যই সব কিছু ঠিক থাকবে। তারপর সুমন চলে যায় মিথিলার কাছে। মিথিলা বেডে শুয়েছিল। সুমনকে দেখা মাত্র মিথিলা সুমনকে জাপটে ধরে আর কান্না করতে থাকে। সুমন বলে, এই পাগলি কাঁদছ কেন? মিথিলা ওর পেটে হাত দেয়, সুমনের হাতও ওর পেটে দেয় আর বলে, এখানে নাকি দুইজন আছে বলে হেসে দেয়। সুমন মিথিলাকে বুকের মধ্যে জড়িয়ে ধরে আদর করে। মিথিলার বাচ্চা হওয়ার কথা শুনে সুমনের বাবা মা ভীষণ খুশি হয়, কিন্তু সুমনের ভাইয়ের বউ এরা কেউই খুশি হয় না এই খবরে, কারণ মিথিলাকে বিয়ে করে আনার পর এমনিতেই তারা মন খারাপ করেছিল, আর এখন বাচ্চার কথা শুনে তারা ভাবে এই সম্পদ আর তারা তাদের ছেলে মেয়ের পাবে না। তারা সবাই আগে মনে করত যে যা কিছু আছে সবই তাদের সন্তানদের। যেহেতু সুমন বিয়ে করেনি, বাচ্চা নেই, হঠাৎ করে মিথিলার আগমনে তারা এমনিতেই ভীতু হয়ে যায়, কিন্তু বুঝতে পারে মিথিলা অনেক ছোট, তাই বাচ্চা নেওয়ার প্রশ্নই আসে না। তারা এখন যখন খবর পেল মিথিলা বাচ্চা হবে, তাও আবার একটি নয় দুইটি, তাদের মনে হিংসার জন্ম নেয়। তারা ভাবতে থাকে কিভাবে মিথিলার ক্ষতি করবে। সুমন সারাক্ষণ মিথিলার খেয়াল করত। এ শহরের মেয়র, তাকেও তো কোনো কাজ করতে হবে।
তখন সে লাবণীকে রেখে যেত। লাবণী লক্ষ্য করেছে তার ভাবিরা সুমনের বউকে দেখতে পারে না। সে বিষয়ে সুমনকে জানিয়েছে। সুমন বলেছে লাবণীকে সতর্ক থাকতে। সিঁড়ির উপর তেল পাওয়া গেল। ভাগ্যিস মিথিলা নিচে নামেনি। সুমন তেল দেখে ভুরু কুঁচকে নেয়। সুমনের তীক্ষ্ণ বুদ্ধিতে ও বুঝে যায় কেউ ইচ্ছা করে এই কাজ করেছে তার বাচ্চা বউকে কষ্ট দেওয়ার জন্য। সুমনের ঘরের প্রতিটি জায়গায় হিডেন ক্যামেরা লাগানো, অথচ এই কথা মিথিলাকে সুমন বলেনি। সুমনের বড় ভাবি, ছোট ভাবি, মেজ ভাবি তিনজন মিলেই মিথিলাকে খাওয়াতে চায়। মিথিলা না করলেও জোর করতে থাকে খাওয়ানোর জন্য। এক পর্যায়ে মিথিলা ক্ষিপ্ত হয়ে খাবারের গ্লাস ধাক্কা দিয়ে ফেলে দেয়। সেই মুহূর্তে ঘরে ঢুকে লাবণী। লাবণীও তাদের বলে যে ভাবিরা, তোমরা ওকে কেন জোর খাটাচ্ছ, যেহেতু ও খেতে চাচ্ছে না। সুমনের তিন ভাবি রাগ করে ঘর থেকে বেরিয়ে আসে। আজ সুমন সকাল সকাল অফিসে গিয়েছে, কারণ তার একটি জরুরি কাজ আছে। যেহেতু শহরের মেয়র, শহরের প্রচুর কাজ তার হাতে থাকে। হঠাৎ করে মোবাইলটা অন করে দেখতে পায় তার ঘরের ভিতরে তিন ভাবি এসেছে। তখনই সুমনের মনে খটকা বাঁধে। সুমনের দরজার বাইরে দাঁড়িয়ে তিন যা বুদ্ধি করতে থাকে কিভাবে কি করবে। সুমন মোবাইলের ভাবগতি সুবিধার না দেখে সঙ্গে সঙ্গে অফিস থেকে বের হয়। সুমনের অফিস থেকে বাড়ি আসতে পাঁচ মিনিটও লাগে না। হাসিব অবাক হয়ে দেখে সুমনের গাড়ি চালানো, কিন্তু কিছুই করার নেই, সুমনকে কিছুই বলা যাবে না। গাড়ি থেকে নেমে ছুটে আসে তার ঘরে, দরজা বন্ধ। সুমনের পিছে পিছে লাবণীও আসে। লাবণী হাসিবকে ইশারা করে জানতে চায় কি হয়েছে। হাসিব ইশারায় লাবণীকে চুপ থাকতে বলে। সুমন ডুপ্লিকেট চাবি দিয়ে দরজা খুলে ভিতরে ঢুকে দেখে তার তিন ভাবির দুইজন মিথিলার হাত ধরে আছে আর এক ভাবি কারেন্টের তার নিয়ে ওকে শর্ট দিতে যাচ্ছে। সুমন চিৎকার করে ওঠে। সুমনের চিৎকার শুনে ভয়ে পেয়ে যায় ওর ভাবিরা মিথিলাকে ছেড়ে দেয়। সুমন দৌড়ে গিয়ে মিথিলাকে বুকের মধ্যে জড়িয়ে ধরে আর হাসিবকে বলে, হাসিব আটকা এই কয়টাকে। হাসিব সঙ্গে সঙ্গে দরজা লক করে দেয়। সুমন চিৎকার করতে থাকে মিথিলাকে বুকের মধ্যে জড়িয়ে। মিথিলা অজ্ঞান হয়ে গিয়েছে। লাবণী সঙ্গে সঙ্গে পানি এনে দেয়, মিথিলার মুখে চোখে পানি ছিটিয়ে দেয়। তারপর মিথিলা আস্তে আস্তে চোখ মেলে তাকায়। সুমনকে দেখে হাউমাউ করে কান্না করতে থাকে। সুমন দেখতে পায় তার বাচ্চা বউ বোধহয় থরথর করে কাঁপছে। সুমনের চোখ দিয়ে পানি পড়তে থাকে। সুমন কান্না করতে থাকে, প্লিজ এরকম করো না, তুমি অসুস্থ হয়ে পড়বে। মিথিলা বলে, জানেন ওরা আমাকে মারতে চেয়েছিল, আমাদের সন্তানকে মারতে চেয়েছিল ওরা। আমি নাকি ওদের জীবনের শত্রু, আমার সুন্দর চেহারার ঝলসে দিবে এই কারেন্টের তার দিয়ে। আজ আবার আমার মনে হলো এই সুন্দর চেহারা হওয়া আমার জন্য সত্যিই অভিশাপ। ওরা বলে আমি নাকি আমার রূপের জালে আপনাকে ফাঁসিয়েছি, আর এজন্যই ওরা আপনার সম্পত্তির কিছুই পাবে না, তাই আমাকে এই দুনিয়ার থেকে ওরা সরিয়ে দিবে। এর আগে আমাকে ওরা জোর করে বিষযুক্ত দুধ খাওয়াতে এসেছিল, আমার নাকি শক্ত জান, কই মাছের জান, আমি নাকি সহজে মারাই যাই না। মিথিলার প্রতিটা কথা শুনে সুমনের যেন শরীরের মধ্যে রক্ত টকবক করে ফুটতে থাকলো। সে তার বউকে মাথায় হাত বুলিয়ে বলল, আমি সব জানি সোনা, তুমি একটু চুপ হও, আমি সব জানি। কিন্তু মিথিলা কান্না করতে করতে আবারও সেন্সলেস হয়ে যায়। সুমন আর এক মুহূর্ত দেরি না করে হাসিবকে বলে, হাসিব গাড়ি বের কর। তমালকে ফোন দিয়ে ছেলেপেলেদের নিয়ে এই ভাবিদেরকে আটকে রেখে যায় আর সুমন, হাসিব, লাবণী মিথিলাকে নিয়ে হসপিটালে চলে যায়। ডাক্তার মিথিলার এই অবস্থা দেখে অস্থির হয়ে যায় আর বলেন, কিভাবে হলো? আপনার বউয়ের পানিক প্যানিক অ্যাটাক হয়েছে, আপনার বউকে আমাদের পক্ষে বাঁচানো সম্ভব না মেয়র সাহেব। চলবে। সুন্দর হওয়াও অভিশাপ হয়। গল্পের চতুর্থ অংশ।